বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকের ব্লগে আমি যে প্রতিদিনই টুকটাক রুটিনের কাজ করি সেগুলো নিয়ে আজকের ব্লগটা। সকাল সকাল এই যে রান্না করছি, সকালে অনেক কিছু করি, সেগুলো আবার পরে দেখতে পারবেন। তো ওই সকালের কাজের পরে দুপুরে রান্না বান্না এগুলো আজকে হচ্ছে। কাজগি মাছ, মুরগি, খিচুড়ি রান্না করব। ফার্মে মুরগিটা দেই না, ওর জন্য এই যে মূলা দিয়ে টক রান্না করছি। এখানে আমার খিচুড়ি রান্না করা ডান। তো আজকে খিচুড়ি দিয়ে ওইগুলো খেতে চাইলো, তাই এগুলো করলাম। আর বাচ্চাদের জন্য মুরগি রান্না করছি আলু দিয়ে। তার পাশাপাশি করব কাজগি মাছ। ছোট মাছ ডাক্তার খেতে বলেছে, তাই কাজগি মাছ চচ্চড়ি করছি। আর মূলা শাক আর লাল শাক রান্না করেছি। তারপর ওর জন্য জুস বানিয়ে নিয়ে যাচ্ছি। আর এখন ওকে ড্রেসিং করে দিব। প্রতিদিন ড্রেসিংয়ের জন্য এক হাজার টাকা করে দিতে হবে। তো এটা আমার খুবই গায়ে বাজে, কারণ এক হাজার টাকা তার মধ্যে দুই আড়াই ঘন্টা সময় নিয়ে এসে করতে থাকে, তখন আমার হাজব্যান্ড খুবই বিরক্ত হয়। তাই আমি ড্রেসিংটা শিখে ফেললাম, আমি করে দিচ্ছি। আর বরাবরই সবসময় আমার ঘরের ড্রেসিং ট্রেসিং আমি করে নেই, আলহামদুলিল্লাহ। রাতের বেলা পরোটার জন্য রেডি করে রাখবো, সকালে যেন একটু লেট করে উঠতে পারি। ফজরের নামাজ পড়েই তো কাজ শুরু হয়ে যায়, তারপর একটু ঘুমাই। প্রতিদিন ঘুমাইতে পারি না, কিছু করার নেই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, কালকে সকালবেলা যাব আমার হাজব্যান্ডকে নিয়ে হসপিটালে সেলাই খোলার জন্য। তো ভাবলাম যে রাত্রেবেলা একটু রান্না করে রাখি, কারণ বাচ্চারা কি খাবে। তো এই তো বাচ্চাদের জন্য এইভাবে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। আর রাত্রেও যেন এসে আমাকে খুব একটা রান্না না করা লাগে। আজকে কিছু খাবার দাবারও আছে, ওগুলোও খাবে, প্লাস এটা খাবে। এখন রাত বাজে কয়টা একটু দেখি। রাত বাজে একটা পঁচিশ। ঘুমাবা না? সকালে উঠতে হবে। এই মশা, তুই আমার জামাই খাইতে চাচ্ছিস কেন? মারতে পারি না কেন শয়তানটাকে? একটা মশা মেরে আসলাম, মশা শয়তানটা আমার জামাইরা খাইতেছিল। এই হচ্ছে আমার রাতের বেলা চিকেন রান্না। এটা রান্না শেষ হলে তারপরে ঘুমাবো। হসপিটাল থেকে আসার পর থেকে কাজের বুয়া নাই, ধুয়ে রাখছি। সবসময় আমার সাথে এমনই হয়, যখনই আমার সমস্যা থাকে তখনই কাজের লোক থাকে না, আর যখন আমার সুখের দিন তখন কাজের লোকের অভাব নাই। মন চায় সব কাজ নিজেই করি একা একা, কিন্তু অনেক সময় বেশি কাজ করতেও পারি না। রাতে এখন এগুলো সব ধুয়ে রাখবো।
মা তুমি ঘুমাও না? রাত কয়টা বাজে?
ঘুম আসলে এগুলো কে করবে? প্রতিদিন তো করে রাখি। সময়টা যদি আরও বাড়তো, চব্বিশ ঘন্টা না হয়ে যে তিরিশ ঘন্টায় দিন হয়তো আমার জন্য ভালো হইতো। আলহামদুলিল্লাহ এত কাজ করি তারপরেও ভালো লাগে, কারণ যার জন্য কাজ করতে হবে তাকে তো আল্লাহ বাঁচায় রাখছে, এটা আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। কারণ যখন তোমার বাবা অসুস্থ ছিল তখন শুধু আমি মনে মনে ভাবতাম যে ওর কিছু হলে আমি কার জন্য কাজ করব। তো আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে কাজ করি কিন্তু খারাপ লাগে না। সবচেয়ে তো কষ্ট হচ্ছে এই যে কাজের বুয়াটা চলে গেছে, দুইটা কাজ করাইতাম, থালা বাসন ধোয়া আর ঘর বাড়ি ঝাড়ু মোছা করা, ওইটাও এখন থেকে আমাকেই করতে হচ্ছে।
আমি করি না কিছু?
তুমি তো করো, তুমি ঘর ঝাড়ু দিয়ে দাও, আবার ফিজাকে খেয়াল রাখো, স্কুল থেকে আনো, ওকে খাওয়ায় দাও, তুমিও তো অনেক কিছু করো। তো কথা সেটা হচ্ছে না, কথা হচ্ছে যে আমাদের সবারই তো পরিশ্রম হচ্ছে না, এটা হচ্ছে আল্লাহর একটা পরীক্ষা।
হুম।
ইনশাল্লাহ সব পরীক্ষায় যখন জয়ী হয়েছি এই পরীক্ষাতেও জয় করব। তো সবাই দোয়া করবেন। আর এই তো প্রতিদিনের রুটিনে একটুখানি কাজ আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি প্রতিদিনের রুটিনের সকাল মানে ফজরের রাত চারটা সতেরো মিনিট থেকে নিয়ে প্রতিদিন রাত্রেবেলা মানে আমি ঘুমাইতে পারি এক থেকে দেড় ঘন্টা। আর এছাড়া আমার কাজ আর কাজ, যেগুলো আমি শুধু সবসময় রোজার দিনে করতাম। হ্যাঁ, রোজার দিন দেখা যেত সকালে ঘুম থেকে ফজরের পর একটু ঘুমাইতাম, উঠতাম, একটু লেট করে উঠতাম, উঠে কাজ শুরু হইতো, সারা রাত জাগনা থাকতাম, ইবাদত বন্দেগি করতাম। কিন্তু এখন ইবাদত বন্দেগিটা শুধু পাঁচ ওয়াক্ত নামাজটাই করতে পারি, তাহাজ্জুদটাও ঠিক মতো পড়তে পারি না, কিন্তু তাতেও আমার সমস্যা নাই আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার স্বামী যেন সুস্থ হয়ে যায়। এই তো সবসময় তো যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা তো জানেন, যখনই আমার কঠিন পরিস্থিতি আসে তখনই আমার কাজের বুয়া কেন জানি চলে যায়। এত খাওয়াই পড়াই দেই, যাই না কেউ কি আমাকে জাদুটোনা করে নাকি নজর মারে আল্লাহ জানে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আপনার ভাইয়াকে নিয়ে হসপিটালে যাব, আরেকটা ব্লগ আসবে। আর হসপিটালে তাদের জন্য কিছু গিফট আইটেম নিয়ে যাচ্ছি।
বড় হবে তো তখন সে আরো সুন্দরী হবে। যদি ভরণ পোষণ দেয় তাহলে তারা।
কমপ্লিট। আলহামদুলিল্লাহ ফজরের নামাজের পর থেকে এইভাবে আমার সকালটা শুরু হয়। প্রথমে আমি আমার হাজব্যান্ডের জন্য লিকার করি, আমাদের জন্য চা বানাই, ওর জন্য আমলকির জুস বানাই, তারপর আমাদের জন্য পরোটা বানাই, ওর জন্য লাল আটার রুটি করা হয়। এভাবে করেই আমার সকালটা শুরু। ওর জন্য ডিম সেদ্ধ করি, তারপর ওকে মেডিসিন খাওয়াই। তো এইভাবেই চলতে আছে আমার জীবনটা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে করতে পারি, ওকে খুব দ্রুত সুস্থ করতে পারি।
তো এই তো আজকে কিন্তু ওকে নিয়ে ডক্টরের কাছে ভিজিট করতে যাব, ওর সেলাই খোলা হবে। আর সবার জন্য গিফট আইটেম নিয়ে নিলাম, আমার হাতে করা উপটন ইয়ারপ্যাক নার্সরা চাচ্ছিল।
আজকে চেক আপের জন্য আজকে কেন যাচ্ছি? চেক আপ প্লাস সেলাই কাটবো। আজকে একুশ দিন হলো সেলাই কাটবো, যাচ্ছি। আমার ননদ গাড়ি পাঠিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। লিফট আসতে দেরি হচ্ছিল, তাই আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তাড়াহুড়াতে বের হয়েছে, কিছু করার নাই।
সুন্দর লাগছে। আমার কল দিলাম।
যাচ্ছি সেলাই কাটানোর জন্য আলহামদুলিল্লাহ।
তালা মাইরা আসছো?
হ্যাঁ, তালা দিয়ে আসছি।
আম্মু, আমি আগে উঠি, তারপর তুমি বসে যাও।
হ্যাঁ উঠো। বা আমার ছেলের ভার্সিটিতে একটু কাজ আছে, ওখানে নেমে যাবে, তারপর আমরা চলে যাব হসপিটালে।
জেনিফার না, মামা পিছিয়ে, জেনিফার আমার সাথে নামবো।
আলহামদুলিল্লাহ আমার ননদ গাড়ি পাঠাইছে, কারণ এখানে উবার ডাকলে এই পর্যন্ত উবার আসে না, অনেক কষ্ট হয় উবারটা আনতে। আর সিএনজি দিয়ে যাওয়া সম্ভব না, আর এত দূর রিক্সা দিয়ে যাওয়া সম্ভব না, গাড়ি তো লাগবেই।
কল দাও না। আম্মু উঠুক।
এই এই কমিটিটার সভাপতি সাহেব
ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফোন করে রেডি হয়েছে
এই গিয়া ই করছে, অনে আর কেউ আয় না, চান্দা টান্দা চাইতে। ওই বাড়িটার একটু কাগজপত্র ভেজাল আছে,
ফুল ফ্যামিলি একসাথে,
করতেও পারে না।
ফুল ফ্যামিলি আমরা।
হসপিটাল যাইতেছি।
এই তো আমাকে আমাদের বাসায় রিপনে প্রথম মানে কেউ পাঠানো ছাড়া চলে আইছে।
হ্যাঁ,
আমি এটা আমি এটা এর লেগে আমি ই
ও যে ও তো চিনে এগুলা, ও তো এগুলা মুখস্থ রাস্তা।
ও তো ওই যে নবিউল্লাহর বাড়িতে আয় না, ইয়াসিন রে, ইয়ে ইয়ে রে, মিজান আর জুয়েল রে, বা ওই বিল্ডিং।
করছি। মিজান ভাই আর জুয়েল ভাই আই ওই যে ওইটার ওইটার হ্যাঁ। এই সাইডটা নাম
না না, ওই সাইড।
তোমার সালাম দিছে। তাই আমার
যাওয়ার সময় নিয়ে যাবো, থাকো তোমরা। আল্লাহ হাফেজ। হ্যাঁ বব, আল্লাহ হাফেজ। পরীক্ষা কেমন হচ্ছে? আঙ্কেলের আজকে সেলাই কাটাতে নিয়ে যেতেছি, এই জন্য ওদেরকে দিয়া গেলাম।
ভাবছিলাম কিভাবে যাব, যেহেতু উবার পেতে অনেকে বেগ পেতে হয়।
উমরে দেখছো
তারপর আমার ননদ ফোন করে বলল যে আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, ভাইয়া তো ড্রেসিং করতে হবে। তো বাচ্চাদেরকেও সাথে নিয়ে আসলাম, ওদেরকে ভার্সিটিতে ছেড়ে দিলাম, কারণ ভার্সিটিতে আমার ছেলের কাজ আছে। ও আমার ছেলের এখন পরীক্ষা চলছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা ঠিক সময় মতোই হসপিটালে এসেছিলাম। আর আসার পরে এই তো ডক্টর এখানে যে একটু বসবো, আমরা লাঞ্চটা সেরে নিব, তারপর ওর ড্রেসিং করা হবে।
ড্রেসিং করবে ইয়াসমিন আপা।
আমার হাজব্যান্ডের ফাইনালি স্টেপলার সেলাইটা খোলা হবে। আর আমার ছোট মেয়ে ওর বাবাকে আদর করছিল, বাবা যেন ভয় না পায়।
হ্যাঁ ভালো আছে বলছে। এটা হচ্ছে গিফট আইটেম দিলাম। এই আপুটা অনেক ভালো, সবাই অনেক ভালো, সবার বিহেভিয়ার আমি অনেক হ্যাপি। লাইফে ফার্স্ট হসপিটালে আমি অনেক ভালো কুল ছিলাম, নাহলে যে কোনো হসপিটালে গেলে আমার সাথে একটা ঝগড়াঝাটি হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের সেবায় আমি অনেক মানে কি হ্যাপি। আর আমি তো ওই যে ইয়ে মারুফকে পাইলাম না, মারুফ
সবাই রিক্সার পাহাড় বানায়।
আল্লাহ
কয়তলা? আটতলা? হ্যাঁ।
আটতলায়।
নামো সবাই, আমার মোবাইল কিছু সবাই
মাসুম আন্টি আছে।
ল্যাংড়া লুংরা।
সেজন্য ওনাদের বাসায় আসলাম, সে জোর করে রাতের খাবারটা আমাদেরকে খাইয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই ছিল ছোট্ট একটা ব্লগ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও বলবেন। আশা রাখি সবাই আমার জন্য দোয়ার হাত তুলে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেন খুব দ্রুত আমার স্বামীকে সুস্থ করতে পারি, আমাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।